আসসালামু আলাইকুম everyone, welcome to the another new vlog. আজকে নতুন ব্লগে আমি বাইকের মাইলেজ নিয়ে আলোচনা করব। কেমনে চালালে বাইকে মাইলেজ বেশি পাবেন, কেমনে চালালে বাইকে মাইলেজ কম পাবেন, সেসব নিয়ে আলোচনা করব। আমরা যারা বাইকে ঘুরতে যাই বা বাইক নিয়ে দূরে কোনো জায়গায় ট্যুর দিতে যাই, তখন আমরা বুঝি যে বাইকের মাইলেজটা কত ইম্পর্টেন্ট একটা জিনিস। সাপোজ এক্সাম্পল, আপনি দূরে কোনো জায়গায় গেলেন, তো ওই জায়গার মধ্যে যাওয়ার পরে দেখলেন আপনার বাইক মাইলেজ ভালো দেয় না, ধরেন তিরিশ বা বত্রিশ দেয় মাত্র। সেই জায়গার মধ্যে আপনি যদি পঁয়তাল্লিশ বা আটচল্লিশ পাইতেন, সেক্ষেত্রে আপনার মাইলেজটা কতটুকু ইম্পর্টেন্ট একটা জিনিস থাকতো সেটা আপনি পরে বুঝতে পারবেন। আপনার বাইক তখনই ভালো সার্ভিস দিবে যখন হচ্ছে আপনি ওই বাইকটা যত্ন করে সহকারে রাখবেন। সেম জিনিসটা হচ্ছে এই মাইলেজের ক্ষেত্রেও। মাইলেজটা যখন আপনি বেশি পাইতে চান, সেক্ষেত্রে আপনার অনেক জিনিস মেনটেন্যান্স করে চলতে হবে। তার মধ্যে হচ্ছে এয়ার ফিল্টার আছে, তারপরে মোবিল আছে, তারপর হচ্ছে আপনার যে ক্লাচ কেবলগুলা এগুলা, আদার্স যে বিষয়গুলো আছে, ব্রেক প্যাড, এগুলো আপনার সুন্দর করে খেয়াল রাখতে হবে যে এগুলো কোনো সমস্যা আছে কিনা। ক্লাচ কেবলের কথা কেন বললাম, কারণ আপনি যখন গিয়ার শিফট করবেন তখন হচ্ছে ক্লাচ কেবল বা হচ্ছে অ্যাক্সেলারেটরের সমস্যা থাকে, আপনি হচ্ছে ঠিকমতো পাওয়ার আপডেট করতে পারবেন না গাড়ির মধ্যে। সাপোজ পাঁচ গিয়ারে আপনি টপ তুলতে পারবেন না বা ছয় গিয়ারে আপনি চালাইতে পারবেন না ঠিকমতো, সেটা বললাম। ভিডিওতে যেরকম স্পিড দেখতেছেন এরকম স্পিড থাকলে আপনি মাইলেজ জীবনও তিরিশ পঁয়ত্রিশের বেশি পাবেন না। কারণ যখন আপনি আশির উপরে তুলেন বাইকটা, সেক্ষেত্রে কি সেক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে আপনার বাইকের মাইলেজটা এমনিতেই কমে আসবে। আশির উপরে উঠলে পাওয়ার বেশি লাগে বাইকে, যার কারণে হচ্ছে পাওয়ার বেশি দিতে গেলে মাইলেজ তো কম দিবেই স্বাভাবিক, মানে হচ্ছে তেলটা একটু বেশি খাবে। যার কারণে এই জন্যই বললাম যে আপনারা স্পিডিংটা কম করবেন, সেক্ষেত্রে হচ্ছে মাইলেজটা আপনারা বেশি পাবেন। সাপোজ কোনো দরকার না হলে আপনি স্পিড আশি নব্বই একশোর উপরে তুললেন না। আর মাইলেজ যদি সবসময় আপনি চল্লিশ আপ মানে পঁয়তাল্লিশ আটচল্লিশ পাইতে চান আমার মতো, আমার গাড়ি মাইলেজ চল্লিশ পঁয়তাল্লিশ অনায়াসে দেয়। তো যদি আপনারা মাইলেজটা চল্লিশ প্লাস পাইতে চান, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ যাই বলেন, তো সেক্ষেত্রে আপনার বাইকটা একদম নর্মাল ভাবে চালাইতে হবে। নর্মাল বলতে হচ্ছে স্পিডিং করা যাবে না, একদম হচ্ছে একুরেট যে স্পিডটা সেটা রাখতে হবে সত্তর থেকে পঁচাত্তর, তাইলে হচ্ছে আপনার বাইকটা প্রচুর পরিমাণে মাইলেজ দিবে। আর মাঝে মাঝে হচ্ছে ওভারটেকিং এর ক্ষেত্রে আপনি স্পিডটা একটু বাড়াইতে পারেন, কমাইতে পারেন, সমস্যা নেই, কিন্তু সেটা হচ্ছে ক্লাচ খুব বেশি ছাড়া যাবে না। খুব বেশি ক্লাচ ছাড়লে আবার হচ্ছে মাইলেজটা কম দেয়। সাপোজ আপনি ক্লাচ ধরলেন ছাড়লেন, ক্লাচ ধরলেন ছাড়লেন, এরকম করলে আপনার মাইলেজটা একদম কমে যাবে। অনেকে জিজ্ঞেস করে না, আচ্ছা হাইওয়েতে মাইলেজ এত বেশি কেন কিন্তু সিটিতে তো কম কেন? কারণ আপনি হাইওয়েতে ক্লাচটা খুব কম ধরেন, আপনি লক্ষ্য করে দেখেন ক্লাচটা ধরা হয় না বললেই চলে। কিন্তু আপনি যখন জ্যামের মধ্যে থাকেন সিটিতে, তখন হচ্ছে একটু পর পর আপনার ক্লাচ ধরেই রাখতে হয়, মানে ধরতেই হয়, ধরা ছাড়া এরকম রাখতে হয়, যার কারণে আপনার সিটির মধ্যে মাইলেজটা এরকম কম পাওয়া যায়। আমার গাড়ির মাইলেজ ঠিক রাখার জন্য আমি হচ্ছে সবসময় মোবিলটা চেক করি, মোবিলটা খুব বেশি চালাই না। সিনথেটিক মোবিল হচ্ছে দুই হাজার কিলো পর্যন্ত চালাই আমি, আর যেটা নর্মাল সেটা হচ্ছে এক হাজার, সর্বোচ্চ বারোশো এরকম। আর বাকি যে বিষয়গুলো আছে এয়ার ফিল্টার, সেটা অলওয়েজ আমি চেঞ্জ করি সার্ভিস দেওয়ার সময়। আর হচ্ছে ব্রেক প্যাড যেগুলো আছে এগুলো আমি সবসময় চেক করি, তারপর চালাই বাইক। যাই হোক, এরকম কিছু নিয়ম মেনটেন করলে আপনি মাইলেজ অলওয়েজ চল্লিশ আপ পাবেন, এটা শিওরলি ধরে থাকেন, যেটা যে কোনো গাড়ি না কেন, মানে এফআই এর ক্ষেত্রে বলছি। আর যেগুলো হচ্ছে আপনার কার্বোরেটর সেগুলো একটু কম দেয় হয়তো বা, কারণ কার্বোরেটরে হচ্ছে তেলটা কন্ট্রোল করা যায় না। কার্বোরেটরটা কি, কার্বোরেটর হচ্ছে একবারে তেল নিয়ে আনে আপনার ট্যাঙ্কি থেকে, কিন্তু এফআই যেটা সেটা হচ্ছে আস্তে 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 তেলটা আপনার ইঞ্জিনের মধ্যে দেয়, যেটুকু দরকার সেইটুকুই দেয়। এই জন্য হচ্ছে এখন মানে কার্বোরেটর থেকে এফআই গাড়ি ভালো বেশি বর্তমান ক্ষেত্রে আর কি, বর্তমান যে জেনারেশন সেই ক্ষেত্রে। Thank you everyone for watching my blog and আল্লাহ হাফেজ।